ও ওরে বাবা, ও ও বাবা,
বলো বলো ভাই, আস্তে ভাই, ওরে বাবা রে, বলো বাবা, ওরে বাবা, বললাম রে বাবা রে।
একবারে ঠ্যাং ভালো বড় তোর ঠ্যাঙের ফকির নাগাই কল খাস, ফকির নাগাই কল খাস, গাওলে যাবার নেই চিকেন দাম করিস না কই দিলাম।
তোর কামাই যদি খাইতি তুই না আমার মাইরাই শেষ দিতি।
কে তোর কামে কেন খাই?
হ্যাঁ, তুমি আমার থুয়ে কইতাছে কি গ্রামে যে ছেড়িরা আছে হ্যাগো লাগে প্রেম করবার লাগিয়া।
ভালো কথাই তো কইছে। হ্যাঁ তোর ভালো কথাই তো কইছে। উস্তাদ তুই যে ভাবি রে কি লিগা মানুষ, এত সুন্দর জিনিস মাইরা যে কি হ্যাঁ
এই ছাড়েন, আপনি তো আপনি তো মূল শুনি মেয়া। হ্যাঁ,
এই কি হইছে চিল্লাও কে?
ও মা গো, ও মা,
মারে রাখো কে, আমি তোমার বউ।
বুঝতাছি তো।
সবাই দেখছে কিভাবে বেচারার গুয়ার মধ্যে বেরিয়ে যেতে।
চিকিৎসা করবার দে।
এ করে আমারে ডিব্বাটা কেন নিল?
কি কি আর ডিব্বা?
হ্যাঁ তাবিজের ডিব্বাটা কো?
কি আর ডিব্বা? তাবিজের ডিব্বাটা আমি রাইতে খাইয়া লাইছি, এক তাবিজ খাইছি।
কে কে তুই তাবিজ খালি কেন কে?
এটার মধ্যেই দেখো ভালো কইরা।
এ জুল্লা এটা আতা পাতা করে কেন? হ্যাঁ আতা পাতা করে কেন কে? এটার মধ্যে কামের জিনিস থাকে জানোস না যে মেঘ মানুষ ধরা নিষেধ। আমার ব্যাগ
তোর জিনিস হাতা পাতা করে কেডা? আমি তে হাতা পাতা করছি। তোর এই জিনিস আমি বেচমু, লাখ টাকার জিনিস না বেচা আরেক বেড়ার লগে বিয়া বমু।
তুই বিয়া ববি?
হ বিয়া বমু।
তিন হানে না বিয়া বইছিলি, তিন হানে বিয়া বই সংসার করালি না, লাস্টে আমার গাড়ে এ বছর বুঝছ নাই?
আর তুই কয়খানে বিয়া করছিলি?
হ্যাঁ
তুই কয় জায়গায় বিয়া করছিলি?
আমি
তুই কি আমার এই যে তিন জায়গায় বিয়া বইছি আমি, আমারে তুই এমনি বিয়া করছস?
কি করে বিয়া করছি?
হ্যাঁ, তুই কয় জায়গায় বিয়া করছস?
তোরা কি করে বিয়া করছি আমি? হ্যাঁ আমি কয় জায়গায় বিয়া করছি? তুই ক, তুই ক।
তুই যদি অবিবাহিত পোলা হইতি আমারে বিবাহিত মহিলার বিয়া করতি।
হন বাইকটা গোষ্ঠীর মধ্যে কোনো অবিবাহিত অবিবাহিত পোলা নাই বুঝছ কি? মার পেটে থাকতেই বিয়া করে আহে।
হ্যাঁ, জায়গায় জায়গায় যাস বহরে, জায়গায় জায়গায় ছেড়ি গো দেহস, মজা লাগে দেখবার, বিয়া করে বহস।
এই এই শালি, এই শালি, কথাবার্তা যার কল হিসাব করে কর।
এই কথা সাবধানে কবি।
হ্যাঁ এই যে সিজন আইতাছে, তুই যাবি কে এক দেশ মিলে আমার জানাক বা আরেক দেশ হেনে যা যদি বাতার ধরস কেরা দেখবো না, কেরা দেখবো?
ধরবো তোর যে ব্যবহার, তোর ব্যবহারে ভাতার আরো দুই চারটা হিসাবে আমার ধরন লাগে।
হ্যাঁ হ্যাঁ সুলমান সর্দারের পোলার নাকি কি ভাবটা ধরছিলি তুই? আমি না গেলে বেজালি বাঁচতো।
বেজাল বাজলেই ভালোই তো।
শালি কনে কার শালি এখানে যাবার নাইছি একটা বাড়ি মারবো কলতা।
শালি কবি না। তোর হাত আছে আমার হাত নাই, এই তোর কামাই আমি খাই।
কে রে তুই এলাকার মেম্বারের নাকি সম্পর্ক করছিস নি? তোর কি পাওয়ার বাড়লো নাকি?
খালি মেম্বারের সাথে কে, আমার চেয়ারম্যান মেম্বার যত উপর লেভেলের মানুষ আছে সবার লগে সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ করে সিঙ্গানা গাছ
তোর মতন ফকির জাতের লগে কি আমি প্রেম করি নাকি?
ফকির নাগাই কল খাস, ফকির নাগাই কল খাস, গাওলে যাবার নেই চিকেন দাম করিস না কই দিলাম।
তোর কামাই যদি খাইতি তুই না আমার মাইরাই শেষ দিতি।
কে তোর কামে কি আমি খাই?
তোর কামাই আমি খাই, তুই আমার শালি গাছকে, তুই আমার গায়ে হাত দিস কে?
হ্যাঁ এই কথাবার্তা হিসাব করে কইস, একটা বাড়ি মার মুখ, একটা বাড়ি মার মুখ।
তুই কথা এত সাবধানে কবি, বাড়ি তোরে আমিও মারতে পারি
হ্যাঁ কিরম কিরম অভ্যাস হইছে?
না, অভ্যাস হইব না।
এত কি গাল যাবে আজকে?
গাওয়ালে যাই না যাই সেটা তোর দেখা লাগবো না, আমি বেড়া লইয়া হইয়া থাকি এটাও তোর দেখা লাগবো না।
যা যা তোর যাবার লাগে তাই করিস, গাল করে জানি তোরে আমার এই ঝুপড়ির মধ্যে না দেখি।
তাই করমু। আলে বাবা লে তুমি দিছো।
কোন সময় যে গেছে আহার কোনো নাম নাই। হুম, চাল দিয়ে দিছি, এখন যে যে আলু টালু আনবো বর্তমানে ভাত খামু না। হ্যাঁ এখনো পর্যন্ত আয় না। আজকে আহুক, আজকে আহুক আর খবর আছে। হুম, শীতের বেলায় বাসি না চাল চাবাইতেছি।
উলাউলি কথা কান্না কেক লাগলাই।
তোর এখন আর সময় আছে?
ওই তোরা আর হানার সময় বাজারে বাজার না করলে পারে আসবো কি করে?
এই যে বই বই চাল চাবাইতেছি, তুই আইলে এই যে ভাত তরকারি সরামু, তোর আলু আনতে কইছি, তুই এখন আইলি কে?
হ্যাঁ হ্যাঁ শালার খাচ্ছনির কথা তাই এখন নাই লিখে এখন এখন আমরা কিনন লাগবো না, কিনন ধরে আমি আইবো। আর এই যে তুমি যে চাল চাবাই খেতে চাও, তুমি এক কাম করো, আলু গুঁড়া আনছি, আলু গুঁড়া খাও ঢুকা, ওই যে লেবু আছে লেবু খাও ঢুকা, আর কটা মুসুরের ডাল খাও, খাই একবার তুমি আইশালার মধ্যে মনে করো একবার তুমি পাঁচাটা ছাগো একবার ভিতরে তয় তরকারি সব কিছু করে শালার খাচ্ছনি দিন করবা।
হুম, ওই বানর, এই আমি এগুলো করতে যাম কে? তুই এইগুলো আইনা দিয়ে তুই গাওয়াল করতে যাবি, তোর সাবধান তো যাওয়া লাগবে না। তুই কি করছস?
হ্যাঁ যাবো। আচ্ছা রাজু ভাই আইছে?
রাজু ভাই তাই না, এখনই আই পড়বো। রাজু ভাইয়ের মতো তোর তুই না, রাজু ভাই হে তো কাজের লোক, কাজের, বুঝো নাই?
ও শালি
হে ভাই দাও গাওয়াল ঘুরে ঘুরে পরে আইতাছে।
বাবা মাসির পুরে মারানির পুরে
হুম, খালি কথা আছে আর কিছু নাই।
দে ব্যাগ দে খাচ্ছি।
সিঙ্গা লাগাবি মাজার ব্যথা দাঁতের পোকা খসাই।
এই যে দেখছো,
কি উস্তাদ বাইরে নাই?
হ্যাঁ হ্যাঁ যে রেডি। আমি আবার
আরে রাজু ভাই
এই রে,
বাজারে গেছিলাম।
কি যে কমু।
এই জন্য আপনারা কইছি যে বয়স্কটা মহিলা বিয়া করেন, আপনার রুচিও থাকবো না, বাইরে বেরো তাড়াতাড়ি।
হ্যাঁ
কচি এড়া বিয়া করে নইছেন
ও তোমার নাগাল বাঙ্গুরি বিয়া করবা গেছিলে, তিন বিয়া না হয়েছে ওটা ওটা বিয়া করবে বাদ আছে না, এখন জিনিস বিয়া করছি। হ্যাঁ কেরা যে বোনটা বইরাই থাকবে এই বউ কোন
থাকবো না উস্তাদ, তোর বউটা বেশি দিন থাকবে না রে।
এ রাজু ভাই তুই কিন্তু বেশি কথা কবি না, কিন্তু কইলাম।
আনি যাবো না।
তুই আমার জামাইরে ফুসকে ফুসকে কি করতেছাস? হ্যাঁ, তোর কথা কি সবাইরে মনে হয়?
হ্যাঁ চুপ থাক ভাবি, তুই তারা চিনি আমি, তারা চিনি, তুই কোন জাতের মহিলা ওরাও চিনি আমি।
বাহ
হুম, চিনি চিনি, খালি চিনতে আইছি।
হ্যাঁ আর আমাকে পট্টির সর্দারের মাই এই তো ছিল।
ও তেলি আবার এত কত কাউ কিসের নিগা তোকে তো খাওয়া দাওয়া করে ঠিক মতো বউ কনে।
কি বাইতেই ঘরের করে টেনশনই দেখি।
আচ্ছা যে তুমি রান্না বাড়ি করো, আমি এখন খাওয়া লাগে তাছি বুঝছাও, রান্না বাড়ি করে তুমি খাইও, খাইও না আবার তুমি বাড়াবা না।
ওস্তাদ ওস্তাদ তোর এটা কথা কই,
হ্যাঁ বাড়ামু তো।
হ্যাঁ হ্যাঁ
তোর এটা কথা কই আমি। কি করেন আপনার বউটা থুয়া যান, এটা থুয়া যান, এটা এলাকায় নিয়ে না, এলাকার কুড়া পোলা হান ভালো না, হেঙ্গা কল টুকলাবো।
থুইয়া দামু যে
এই হুনো, তুই আজকে ওই গ্রামে যাবি আর রাজু ভাই ওই গ্রামে যাইবো। তোমার হ্যাঁ, একসাথে দুইজন আর যাওয়া চলবে না।
তাই নাকি?
তোমার এই উল্টাপাল্টা বাজে ইয়ে করতাছে তুমি দেখছো? হ্যাঁ, তোমার আমার থুয়ে কইতাছে কি গ্রামে যে ছেড়িরা আছে হ্যাঁ লাগে প্রেম করবার লাগিয়া।
তুমি ভালো কথাই তো কইছে। হ্যাঁ
আ উস্তাদ তুই যে ভাবি রে কি লিগা মানুষ এত সুন্দর জিনিস মাইরা যে কি করছ?
এই ছাড়েন, আপনি তো আপনি
হ্যাঁ
ওই
তো মূল শুনি মেয়া। হ্যাঁ
আমার বউ আমি এক তো বুক কেনে না, তুই বুক নিয়ে খালি কথা কস কিসের নাকি?
এলে মারেন কেমনে? এটা মারি না জিনিস।
তুই যা, তোর আসলে নজর খারাপ হয়েছে, আমার বউ কইছে যে আরো আরেক গ্রামে দিবা, তুমি আরেক গ্রামে যাবা।
আমার নজর থাকবো, আমি আপনার গাওয়াল করলাম না, আপনার নজর আমি রইলাম না, আমার নজর খারাপ, আমি আলাদা করি গে, আমি আলাদা বহরে থাকি গে।
না না আমি আমি কই, আমি তোর কই নাই, আমার বউ কইছে।
হ্যাঁ একটা সাপ ধরেন, একটা কিছু ধরেন, ব্যাগ কিছু তো বুকলার মধ্যে দেন তো, তাল করিস না
তুমি থাকো
খবরদার কিন্তু কইলাম কারো দিক তাকাবা না।
তুই।
না, ঠিক ঠিক আছে, তুমি রান্না বাড়ি করে খাওয়া দাওয়া করে আমি আইতেছি।
আইতাছি।
না কোন যাবেন?
যাও, আমি মাগরাটা পুবের মাগরাটা যাবো।
পুবের গাছ যামু।
হ্যাঁ পুবের গায়ে তো ভালো ভালো শরীর আছে না, সেই দিক তাকাই থাকবা, বুঝি না আমি? হ্যাঁ তাকাইও চোখ কিন্তু খুচুরাই দেবো, চোখ একটা লাগে থাকবো না কিন্তু কয়ে দিলাম। হ্যাঁ
ওরে বাবা, ওরে বাবা, মাঞ্জা কি হইলো আমার? ও মাঞ্জার বিষে আমি মনে হয় যার বাঁচবো না। আমার খাচ্ছ রে, বারে বারে কইলাম আমার মাঞ্জাটা টিপা দে। ও ও মা গো, ও মা,
এই কি হইছে চিল্লাও কে? মারে রাখো কে? আমি তোমার বউ।
বুঝতাছি তো আমার মাঞ্জাটা বেশি সমস্যা হয়েছে গা।
এই মাঞ্জার ভিতরে যে কত পরিমাণে কেরাসিন তেল আর লবণ দিলাম, মাঞ্জা তো এটা ভালো হয় নাই, মাঞ্জা এটা বাতিল, বুঝো নাই?
বাতিল মাঞ্জা, তেলেটা কাম কর, দাওয়াই দে কোবাই কাটো আমার মাঞ্জা কাইটা ফেলাই দে।
যদি দাওয়াই না কুবাইয়া কারণ যাইতো তাও বাইসে যেতাম কা। সারা দিন সংসারের কাম করতে করতে তেলা তিতা হইছি, রাত এলে মাঞ্জা টিপন লাগে। তোমার একশো দিন কইছি যে ভালো একটা ডাক্তার দেখায়া ওষুধ খানালে চেক আপ কইরা ওষুধ খাও, তাও তো তুমি করো না।
ডাক্তার তো দেখাইছি, এখন আমার মনে হয় যে আমার শরীরের রক্ত বানবে পানি হয়ে গেছে গা, নইলে পয়সা গেছে গা, তা নইলে খালি সিরিক পারে সিরিক পারে।
এই যে কথা কিন্তু এটা খারাপ কর নাই, শরীরের রক্ত একেবারে পয়সা গেছে গা, একেবারে এত কালা হইতেছে দিন দিন।
তাহলে কাম করো, কাকিলা মাছের ঠোঁট দিয়ে আমার সারা শরীর কেঁচা কেঁচা করো, কালা রক্ত বাই করে দাও, তাহলে বাঁচবো না।
কাকিলা মাছ, কাকিলা মাছ কে পর্যন্ত আনছো আমার বিয়া করার পর থেকে? হেনা ঠোঁট আমি কনে পামু? তার থেকে যে কি জানি কয় কি কাটা আছে, যে ফুল গাছের কাটা আছে, হেনা দে বাইর কইরা দিই।
হ হ, তুই তো খালি আমার মরার ধান্দাই করো, আমি যত তাড়াতাড়ি মইরা যাহারি এর কাড়া দে শরীরে হুইয়া নয় হুইদা গাওয়া। আমি তা ভালো নাই, আমি ডাক্তার কাছে গেতাছি।
এখন এখন মাঞ্জা ভালো হইছে না? ডাক্তার দেখায়া দরকার হইলে যে কি জানি কয় পুরা বডি জানি কনে ঢুকাইয়া পরীক্ষা করে না, হেন্নার মধ্যে ঢুকাইয়া পরীক্ষা কইরা ওষুধ পানি নিয়া পরে বাইতে আবা।
হ্যাঁ, ওই সিসি ক্যামেরাতে।
আজকে যদি আইয়া খালি বাইতে কুহাও খবর আছে।
আচ্ছা আচ্ছা।
আজকে কয়টা দিন আমার জ্বালাতে জ্বালাতে বর্ষা বানাই দিতেছো, অশান্তি খেতা বালি।
ও
এই সিঙ্গা লাগায় দাঁতের পোকা ফলে, সাপ ধরি সাপের খেলা দেখে।
ভাই জীবনটা শেষ
কোমরের ব্যথা, মাথার ব্যথা, পাগনার ব্যথা, ঘাড়ের ব্যথা, ঠ্যাঙ্গের ব্যথা, গোসার ব্যথা, হাড়ুর ব্যথা, কেইনার ব্যথা, গোস মাথার ব্যথা,
ভাই। আমনে করে তো আমি বহুদিন ধরে খুঁজি যে হেরা বলে সিঙ্গা না গাইয়া রস মস সব বাস করে হালা দেয়, একবার বিষ বেদনা।
একবার মনে হয় বড় যে বিশের গিরু গাড়ি হুদ্দা বাইর গিরা নাই।
ভাই ভাই হ পুরা সমস্যা ভাই, রসে মনে হয় একেবারে চিরিক দা ধরে একবারে।
কি সমস্যা ভাই? কোন জায়গা? দেই উস্তাদ, এই এই পায়ে সমস্যা কতদিন যাব?
হ্যাঁ ওরে বাবা রে ভাই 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 বললাম ভাই সিরা যাবো গা ভাই।
দে ভাই, আরে রাহুল
আরে
ওরে বাবা বাবা,
কদিন যাব?
আরে বাকিরে টেহাই, আরে তুমি কোনে চিকিৎসা করো
ওরে বাবা, ব্যথাটা জমন ধরছে।
ওরে বাবা, আমি ভাই আমার চিকিৎসাটা ভালো করে করেন ভাই।
দেখেন আপনি,
ভাই? কোন সাথে দুঃখ এই জায়গা না
এই তো এই জায়গায় বললাম বললাম ভাই, আচ্ছা ভাই, ওরে বাবা রে, বললাম রে বাবা, ওরে বাবা, বললাম রে বাবা রে
একবারে ঠ্যাং ভালো বড় তোর ঠ্যাঙ্গের গুষ্টি
ওরে আপনি কি করেন? মিডিয়া নন ভাই,
এই
ভাই।
এনে বিষ হলো বেশি বুঝছো, পুরানো
কত?
এখন যে জায়গায় তোমার বিষ
বিষ।
হ্যাঁ
বসো।
কেন ঘুমালা ভাই?
কত রাখবো ভাই?
তিনশো টাকা দিবেন
তিনশো টাকা হলো ভাই। দরকার বললে আমি আমার একটা সাবরা ঘর আছে বেশি আপনাকে টাকা দিয়ে দেবো, আমার চিকিৎসা করে ভালো করে দেন।
ওস্তাদ তুমি না আমি তাহলে এত টাকা কম চাই লাগে তা কি চাবার চাইছি
আপনি? বিশ হাজার থামো থুরার মধ্যে এই টাকা বেশ তিরিশ হাজার চাই।
না? তিনশো তিরিশ টাকা পাবো চাবা তুমি, তিনশো ছয়
তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা হারে দিয়ে দিলাম আর তিনশো টাকা আমরা নিলাম, সমস্যাটা কি?
ও তোমার টাকা হেরে দিয়ে দিলে
কে ভাই, আগে তো মানুষ এই সোয়াশের চাল নিচে, দুটা সুপারি নিচে, একটা হলুদ নিচে, কটা কাঁচামচ নিচে, সিঙ্গার লাগাইয়া ভালো করে দিছে।
ঠিক আছে। আচ্ছা ভাই, ভাই আরে ভাই তো কথা কও কিসের নিকে?
আপনারা এখন এত টাকা বেশি যান কে?
মনে করো তো আমার করে রেট আছে না, এই রেটের সাথে কম কইছে সেইদিন হার নাকি কথা
হ্যাঁ
আর তুমি যে সোয়াশের চাল মেল দিবার চাও, অঙ্গাই আগে দাও তাহলে অঙ্গাই দিয়ে চিকিৎসা করি।
কইলাম। হ্যাঁ
আরে না তখন বাড়িতে চলে, বাড়ির দক্ষিণ মুড়া আপনি এত পাইলাম এখানে।
তাহলে এত কথা কও কিসের নিকে? রাস্তায় তো হয়তো পয়সা সদ্য দিবে।
আচ্ছা আপনারা হারেন
ব্যথা
বাড়িতে তোমার বাড়িতে কি গেছি যে চাল নিমু, সোয়াশে চাল নিমু, একটা হোলারা নিলাম।
ব্যথা আমরা হেইডা কন যে ব্যথা, ব্যথাটা আমার সুস্থ করে দেন।
হ্যাঁ
ভাই, আমার তো ব্যথা ব্যথা, আমার বই মান জান না, দই বাড়ান হারে না, এইরকম ব্যথা।
উস্তাদ হরেন নম্বর দেন, হরেন
মান্দা ধোয়াই বেরিয়ে হয় না মান্দা মেয়ে
বাতি বানালেন।
রুগীর নগে এত কথা কই হারে ঘুরে ফেসাল পারা হারে। আগরেন ভাই, এটা মুখে নেন, ওই না থাকে উস্তাদ মর দেন, এমর দেন।
আ
রাহুল লুঙ্গি খাইছে।
কি অবস্থা, এই জন্যই তো বউরে নিয়ে আবার কইছিলাম আপনি।
আসলে তুই কথা বেশি করছে, এত কথা কস কিসের নিকে? কাজ কাম কর।
ও তুই কথা কইলে কি হয় না, আমি কথা কইলে যেটা ধরেন
আগে ডিমটা থিয়ে নই, এইটাই বেশি নড়র গড়র করে, তোর নিজেই বেশি কথা কর, ই কথা ছিল। যাও
এই যে এই যে এই ফেলে দোয়ায় দেয়া বিষ খালি ওই ফেলে টানবা
হ্যাঁ তুমি মোর থেকে পারাতে ধরো।
পারা না
আমার দিকে নেই
ভাই, এই জায়গায় বিষ না আর দুভা বলে হচ্ছে ভাই।
হুম
থাকেন।
মাথাটা উপরে উপরে।
রেডি রেডি কি তুই?
রেডি রেডি।
রেডি কি? মন্ত্র দিব কি?
হ্যাঁ হ্যাঁ দে।
হ্যাঁ এই ভাই দাদা পাড়া সোজা রাখেন একটু। ভাই সাহেব এই যে এইভাবে সোজা রাখেন।
বাবা বাবা
কিসে? আরে বিষ এই পেলে খাড়া করলাম, এই ফেল দিয়ে উস্তাদ মধ্যে টাইনা বাই করবো, বুঝছেন কেমনে? হ্যাঁ থাকেন।
ব্যাগ বেশি তো মনে করলাম আমরা বাড়িতে নামাই না, উজান দা নামাই কতটা উজাই না বিশ তো তাহলে উজান দা নামানো। আরে ওরে বেচার করছে মন্দির বাইরে মধ্যে বেচার করছে।
আরে তুই যে বেশি কথা কস, নটকার রুগী একবারে প্যাক না শুরু করে দিলি।
তুই আসলে বেশি বেচোস,
এই যে এটা স্যার, এটা স্যার, এই যে ভাই, এই যে
তুই কত রুগী মারি আলাম চিকিৎসা করবে না, রুগী মারি আলাম তোর নাগাল রুগী আমার চিকিৎসা করবে না।
হ্যাঁ
বাবা রে শালা মনে বলা রোগী চিকিৎসা করার
হ্যাঁ
মন্দির ইজানি কোনকার
জীবনটা শেষ করে দিল।
ওই যে ওই বেড়া করবো, ওই যে
ও ওরে বাবা রে, শালা রোগী চিকিৎসা করুন না, মাইরা আলাদা আর রোগী।
তোর হেলা ডাহাত শালা, তুই কি চিকিৎসা করবেন?
কিসে
তোর ডাহাতি করবে পারিস?
তোর রুগী ফেলাইছি আমি, রুগী আমার ভাল লাগে নাই ফেলে দিছি।
রুগী বেশি বলতে ফেলাই দে, এই পকেটের আসার পয়সা তো ডেতে ফেলাই দিলাম খাবার মধ্যে নিয়ে।
বেশি কথা কয়, বিশটা বেটার ভালো করে দিবেন, সি প্যাক না করে বিশটার গোষ্ঠী মেরে দিল।
ভাই তুমি এই মন্দির কাছে যাবো না, তুমি চিকিৎসা বাঁচাবা না।
ভাই এই হুমন্দির চেনস, ওই যে আছেন হোস, সবগুলো আছেন হোস।
আচ্ছা ভাই
জায়গা ভাই
রুগী মারি না কবিরাজ গিরি হিকছে যা আগে যা।
যান আপনারা
ধরেন না বেচার রে ম্যাট বুক দিলাম ভাই, খারাপ সুদা এই বেল সুদা, তোর বিষটা আমি ঠিক করে দিতেছি।
কোন মেয়ে সোজা মরে ভাই।
ওই হাল্লা সুদা দে বেচারের বিষটা নিয়ে এই দুনিয়া বেচার এত কষ্ট করতেছে, বিষটা ঠিক করতে। দাদা আমি এটা ধরেন
কিভাবে বৃষ্টি মারতেছে করছে সবাই দেখছে কিভাবে বেচারার গুয়ার মধ্যে বেরিয়ে যেতেছে।
আরে
তাই মন্দির পো তুই কিভাবে রুগী চিকিৎসা কর?
এই পায়খানা করবার তোর বিষটা চল ভাই।
আরে
যান ভাই, একবারে মাগনা চিকিৎসা করে দিলাম দাদা, একবারে মাগনা চিকিৎসা করে দিলাম, ভালো থাকেন।
মন্দির পো তুমি তো আসলে রুগী মারি না কবিরাজ,
সব কামের মধ্যে নষ্ট আমি করিস, তোরা জুতা দেবে আমার উস্তাদের ভু।
তোর জুতা দাবি বেরে মন্দির পো এবার বসে রুগী চিকিৎসা করে ভাই নাও।
ওরে ভাই
কোনে কোনে নাছে ভাই?
আমরা বাড়িতে শোনো, এটা বাড়িতে জুতা দিলাম।
ভাই এই বাইরে আছে চিকিৎসা করেন এটা তো জানি না, পিছে বাড়ি মারছে, সামনে পিছের মধ্যে বাড়ি নাকছে ডাইরেক্ট, এটা হলা চিকিৎসা করে।
আরে আমি তো
আরে হু মন্দির বোঝানি মনে
করছে বেচারা কোনে বাড়ি মারছে শালা, শালা রুগী মারি না চিকিৎসা করে
ঘুরেন।
কোনে বাড়ি মারছে ভাই?
এই বাজার মধ্যে মারছিল ভাই।
শালার ভাই কোনে বাড়ি মারছে?
আমার কবিরাজ যদি সামনে এক লাখ না বাইরে জীবন মারা বাতি জ্বালা দিব তখন শরীরে উঠে কি মনে করছা? আমার পিসটা হালোই না, আর বাইরে ঘুরে আমার জীবন সর্ব।
সিঙ্গা লাগাবেন, দাঁতের ব্যথা, কোমরের ব্যথা, মাজার ব্যথা।
হাঁটুতে ব্যথা, বুকে ব্যথা, অন্তরে ব্যথা, সিরিকে ব্যথা, ব্যথাই ব্যথা, চিকিৎসা করাবেন কাল লাগিনির ব্যথা।
তোর ডায়লগে কত কত মানুষ হয়তো জুতা নেই আর আয়।
তোর সমস্যাটা কি?
তোর সমস্যা কি মানে?
তোর সমস্যা কি?
সুমন্দি তোরও বাইরে আমারও বাইরে।
আল্লাহ এখন বেশি কথা কস তুই।
বেশি কথা কই আমি কি?
তোর যে আমার নকে গাল আর হবো না, তুই বুঝতাছি তোর ভাবি খারাপ।
তোর নাগাল শিষ্য নিয়ে গাওয়াল করে না
এ মানজার ব্যথা, সিঙ্গার ব্যথা, গর্ভবতী গো পেটের ব্যথা, মহিলা হওয়ার ব্যথা।
মন্দির ভাই, এই তুই ভেজাল বাধাই নেবো আসলে না, ওর আমি বিপদে পড়ে গেছি ভাই, বুঝছেন কি? কুমার কই একটা কয় আর একটা, মাজার ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, গিরুর ব্যথা, সিঙ্গা লাগাবেন নাকি গো সিঙ্গা?
এই বাগের এখানে তাতে হুমন্দির পেটের ব্যথা মানুষের পোলান পেটের ব্যথা।
দাদা কই যাও তুমি?
তুই তোর বাইরে আসকে পিছে পিছে কি হইছে?
কোন যাও?
কোন যাবি তুই? আমি চাষতলা যাবো।
আমিও যাম তোমার সাথে।
দিস অবস্থা, আমিও যাবো। এই এই ছোট গেলে বাপ ধরছে, আর তোর আমি বিয়া দিছি না,
তাই কি হইছে? আমিও যাম তোমার সাথে, আমার নিয়ে যাও।
দেখছে পোলালে খেয়ে বাবা আমারে।
কিছু হবে না, আমি যামু।
দেখছে গুদা তাতে না কান্দে করে নিছি, হেবা বাপ ধরছে মনে হয় কান্দে করে না। যা লাগ মা, তুই বেঁচে যা।
না না যামু যামু যামু।
কিরম মেজাজটা খারাপ হইতেছে মনে হয়। আয় আমার লগে।
একটু নিয়ে গেলে কি হবো?
এইটু নিয়ে গেলে দেশ নি পোলালে কি করে?
কিছু কব না, যাও।
কিছু কব না তো?
না।
বুঝিস সমস্যা আমার দোষ দেবে না।
কিছু হবো না, কি কব?
তোর জামাই তো কিছু কব না আবার।
ওই কিছু কব না।
আচ্ছা আয় আমার লগে।
এই মাথার ব্যথা, গর্ভবতী পেটের ব্যথা চিকিৎসা হবে।
সুমন্দির আমি আসলে এখানে থাকবো না, আমি আলাদা বাইক নিব।
তোর কি হইছে? তোর কি সমস্যা?
তোর নে চিকিৎসা করবার বাইরে কোনে যে গুতা
এই চান্দির ব্যথা, মাথায় ব্যথা, চুল ছাড়া ব্যথা,
এটা আমার পোলা যে ঘুমাইতে উঠছেন, ঘুম পাড়াইতে দেন।
নুনুর ব্যথা?
হ্যাঁ, আমার পোলায় ঘুমাইছিল, মাও নাই গা, মাও তালাক দিয়ে দিছি।
কিসের ব্যথা? ঘুমের ব্যথা। ঘুমের ব্যথা।
হ্যাঁ, এই ঘুমের ব্যথা আমি আর পোলায় ঘুমাইছে, ঘুমাই গেছে।
আপনার চিকিৎসা করি আহেন।
এই যান, পোলায় ঘুমাই নাই, ঘুমাইতে।
এই দুধ খাইছে আইন উস্তাদ, যান।
আমি তো ডাক ভাঙি নাই, এই সুমন্দির ডাক ভাঙি।
যান, দুধ খাই দেন।
কয় মাসের পোলা?
হ্যাঁ?
কয় মাসের পোলা?
পোলা এলাকা হ্যাঁ ভাই, এলাকা আট মাস।
আট মাস পোলা?
হ্যাঁ।
ভাবি কোনে গেছে?
ভাবি তালাক দিয়ে বাইক করে দিছে একবারে।
ভালো করছেন, তুই দুধ খাওয়া।
হুমুন্দি তুই দুধ খাবি।
আল্লাহ
হ্যাঁ? গরমের মধ্যে এই যে কইতাছে যে কানের বিষ, বেকার বিষ, এটা কত তোমার ঠিক আছে?
আমরা কি ফিডার নিয়ে ঘুরি যে তোমার বলা দুধ খাবো?
হ্যাঁ?
এই যে শালারে কইছি যে গর্ভবতী এলাকার কথা কইও না।
চান্দির বিষ, মান্দার বিষ, মাথার বিষ। তুই তার করবি না। এই হালার তুই তার করবি না। একবারে গাইরা মুখে।
হ্যাঁ, হালার বলা আমার বাড়ির সামনে আমার ধাক্কা দেবারে।
এই যে, এই গাই করবে না।
বাড়া খাও যা। কি হইলো না?
আবার এমন জায়গায় সিঙ্গা লাগাবো না, ব্যথা
অন্য বাচ্চা যাচ্ছিল আয় ভাই যা। এই যে ভাই, এই যে,
কেন কেন দিছ তুই? তুই কেন কেন দিছ? এই সরকার ধর রে। ওর পেট জ্বালিয়ে হলাম শালার ধর। ধর শালারে। শালার ধর আজকে।
ভাই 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 একটা কাম বানাইলো ভাই।
কিসে? কি বানাইছে?
আমার বসছি কে? হ্যাঁ, তোর যা খেয়ে ভালো লাগবে ভাই।
তাই?
হ ভাই।
ভাই ভাই নারাই করেন কামনারা।
আরে মান্দার ব্যথা বিষয় কি সমস্যা?
মানজার ব্যথা, আমার মানজার ব্যথা।
কার ব্যথা? এই জায়গাটা বলতে আমি একবার ভালো
ব্যথা।
আইন।
আপনি চিকিৎসা করারেন।
আহেন আপনারা।
আপনারা ভাই দা সিঙ্গা লাগা হারেন।
সিঙ্গা লাগা হারি আমার আরে দাঁতের ব্যথা, মারির ব্যথা, কোমরের ব্যথা, হাড়ের ব্যথা, পেটের ব্যথা।
এই যে এই যে এই যে
ওই জায়গায় জিজ্ঞাসা করবেন, ও যদি পারে ওইটি করবো, নাহলে আমি করবো।
হাই রে, এই শালারে নিয়ে আসলে বেশি বেশি বুঝে।
কেনা পারেন যে পারেন এই পারেন।
ওরা আমার উস্তাদ।
ওস্তাদ উঠি দিমু, উঠি দিমু কিবা করে বা করে।
এটা হাউ উঠি দাও।
জানো যে হ্যাঁ হ্যাঁ দেখ পারে যদি হে করুক।
আমি না না পাইলে ভিতরে শিখাইছি।
সিঙ্গাটা শোষণ জোরে দিয়েন, রক্ত জারি ব্যাগ বাইরে যায়।
আকালাকে মা আছে কে পাকালাকে তালা।
শালাকা মালাকা আবার কি সুন্দর গান কইতে তো গানের পর তো কোনো মধ্যেই বুঝবো না।
পাকিস্তানি
কথা কই সিঙ্গা কো
কার ওটা তোর বউ তোর দিছে না না দিছে সেটাকে আমি জানি। আমার বউ আমার মাল দিয়ে দিছে।
শোনো কি সিঙ্গা যেহেতু দেয় নাকি, ওই যে একটা মহিলারে তুমি চুষা তুললা না, ওইভাবে তুলে দিচ্ছে।
হ্যাঁ।
এইটা এটা কালা বেটা, এটা সুষমা পুটকির মধ্যে তা।
হ্যাঁ গোয়া মধ্যে তো না, ওই যে মান্দা মধ্যে মহিলা দেখছাও আর হেঙ্গে তো আর শোষণ দিবানি
হ্যাঁ না কি তুই পারবি কিনা তাই কর, তুই যদি না পারিস আমি চিকিৎসা করবো।
ওই ভাই বাইরে, ওই ভাই
আমি তো আমি তো পারি, আমি সিঙ্গা নিয়ে আমি সিঙ্গা ধরতে পারি নাকি?
সিলিন্ডার করছ তো দাও ব্যাগলো
হ্যাঁ সারেন্ডার করছি, যাও
ওই ভাই
ভাই আমরা উড়ান
আমি সিঙ্গা নিয়ে বেরাম টুকটাক।
উঠবেন না, ওই যাবে একবার।
কয়দিনের ব্যথা এনে
তুমি মহিলা কথা কামড়ে তুলে হার তুমি
হ্যাঁ হ্যাঁ
এই
হ্যাঁ
এটা
জায়গায় আমি টিভি দিলে দেখেন এমরে না এমরে
হ্যাঁ ও ও ও ভাই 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 দোনো মুড়া দোনো মুড়া। ও হ্যাঁ হ্যাঁ এ মোটামুটি দুই তিন বছর ধরে ব্যথা।
এই কথার মধ্যে কয়দিন ধরে আইছে বেসা? এটা বেচাটা পাইছিলেন কি কইরা?
কি করে হঠাৎ করে মনে করে যে রস বিষের নাগাল খালি ঠেকা ধরে।
এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ ও ও ও bye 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 bye.
এই জায়গাটায় না, এই যে আমরা এই পেলে একটা যাতা দেন, শ্যামুহি যাবেন আর আবেন।
হ্যাঁ হ্যাঁ আরে
এই বেলে। হ্যাঁ
এই পেলে আবার উঠেন উঠেন উঠেন, আবার দেন, আবার উঠেন, আবার উঠেন, আবার উঠেন।
ও বাবা রে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
হয়েছে হয়েছে, থাকেন আপনার থাকেন,
আছে কি
কমছে কমছে।
একটু স্ট্রং ভাবে থাকেন, স্ট্রং ভাবে, স্ট্রং ভাবে দাদা, কোমরটা শক্ত করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ রাখছি। ওরে বাবা, ও ও বাবা,
হ্যাঁ মুরব্বি যাই দেন তো, উঠেন তো, উঠেন তো।
ভালো লাগতেছে এখন।
হ্যাঁ যাই দেন, আপনার যাই দেন, যাই দেন, যাই দেন, যাই দেন, যাই দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না, যান।
ভালো না?
ভালো চিকিৎসা করে দেখি।
মেলা দিন ধরে চিকিৎসা করে বুঝছেন, ঘটনা হলো এই কষ্ট
ভাই আপনার কি হয়েছিল?
এ আমার শরীরে ব্যথা, এই যে মাথায় ব্যথা।
কোমরে ব্যথা চাল, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, মনে করেন ঠ্যাঙ্গে ব্যথা,
ভাই
এক নিমিষে গেল না।
এই যে
একেবারে হাত দিলে নগে নগে।
গেছে গা।
এই দেখুন, আপনারা তাহলে কি যারা ভিক্ষা দেন নাকি?
কোন না না আমরা বাইদ্যা যাত তো বিভিন্ন ব্যথার চিকিৎসা
বাদ্য জাত ও তাহলে তো মেলা কিছু জানেন।
সিঙ্গার লাগাই রস খস সারাই বুঝেন নাই।
এই যে আমার নাতিনটা নে যেমনি চাপ হই, আমার নাতিনটা না মেলা দিন ধরে বিয়ে দিয়েছি, বাচ্চা কাচ্চা না, এই নন্দনী ছাড়াই আই নে অন্য বিয়ে দিবার চাইতেছি।
হ্যাঁ হ্যাঁ তাই এখন আপনার কি করবেন?
খারা খারার কাম বিষ বেদনা নাই।
হ্যাঁ না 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 বাচ্চা কাচ্চা হয় না, এই জন্য।
হ্যাঁ
ও ভাই তাহলে আমি যাই, আমার এখন ভালো লাগতেছে।
এ মুরব্বি
কি
হ্যাঁ হ্যাঁ কি চুষা দেয়, তারপর আপনি টাকা দিয়ে যান।
আর কি আপনার রাখবো? আপনার তো চোষের নাই, চোষের টুষের নাই তো।
চুষি নাই, আপনি চুষা দিয়ে যান। খেলা খেলা আমার চুষা নিয়ে তুই আমাকে হ্যাঁ
ওরে বাবা রে বাবা,
খেলা খেলা খেলা
ওরে বাবা রে বাবা,
এই আবার কি করলেন না?
আমার কিছু না।
আর তুমি রোগে ঢেলে ঢেলে ভালো দরকার।
এই হালারা দে না, হ্যাঁ তুই খালি মহব্বত দে। আর কি করলেন?
সে মানে বাচ্চা কাচ্চা হয় না।
এদিকে বিয়া হইছে কয়দিন ধরে?
চিকিৎসা করবো চিকিৎসা করবো চিকিৎসা করবো।
যান যান, এটা আমার শিশু,
হ্যাঁ
পাঁচ বছর।
আমি ব্যাগ চিকিৎসা ছেড়ে দিছি, ব্যাগ চিকিৎসা নিতেই করে
কর তুই তুই কর,
হ্যাঁ হ্যাঁ
না। আপনি করো, তুমি করো, তুমি করো, তুমি করো না, তুমি করো।
ব্যাগ মানুষের চিকিৎসা তুই কর।
দাদা
হ্যাঁ
রান
ভাই চিকিৎসা করবার দে।
দেন উস্তাদ দেন,
হ্যাঁ চিকিৎসা
আরে দাদা বাইরে
আপনি আপনি একটু সোয়া দিয়ে দেন, দেন শরীর বিয়ে
না না না, ঠিক আছে।
বেশি কান্তাছে। এই বেটা খেলে রে, সোজা খেলে চিকিৎসা করবে নড়াচড়া করো।
এই যে এই যে দাদা নড়াচড়া করে না, নড়াচড়া করে না।
এই বেটা সোজা কর।
চিকিৎসা করবেন না, নড়াচড়া করছেন কি
উস্তাদ দেন, আটটা দেন আপনি। ওই আমার দেন, দেন দেন বেটা থন
হ্যাঁ হ্যাঁ এই চিকিৎসাটা শেষ দাদা।
সব দিয়েন।
হ্যাঁ।
হ্যাঁ আল্লাহ রুগী দিয়ে ওস্তাদের যাচ্ছে।